এ চামেলি, কোথায় রে তুই? আমি সোনালি রে। ফাটা, তুমি কেমন আছো গো? তোমার মা কোথায়?
টান্তি দিলে, টান্তি দিলে।
এ বাড়া, কি বললো রে?
কি গো, উঠবে তো? কি গো, শুনতে পেলে?
এ বাড়া, কে রে? তুমি আমাকে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে তুলে কি মজা পাও বলো তো? একটুও দেখলাম যে মানে কোনোদিন ভালো করে শান্তিতে ঘুমোতে পেলাম। তোমার যেমন কি জরুরি কাজ আমার কিছু মাথায় ঢোকে না লেওড়া। প্রত্যেকদিন মানে ছ্যাটাটা পুরো এমন করে তুমি গরম করে দাও, কি বলবো আর।
কি বলেছিলাম, তোমার কি কোনো হুঁশ নেই নাকি? মনে নেই?
তোমার এমন কি বালছেড়ে কথা, হ্যাঁ, যে এখনই বলতে হবে?
তোমার কি মনে নেই নাকি আমার একটা বান্ধবী আসবে তার পুরো ফ্যামিলি নিয়ে? তোমাকে তো বাজারে যেতে হবে নাকি? সাতটা তো বাজে।
এ কি, কারা আসবে? ধুরভোদা, পকেটে বাড়া পাঁচ টাকা নেই, আবার কারা আবার গোটা বংশ নিয়ে আমাদের ঘরে আসবে? বুঝলে, তুমি একটা কাজ করো, তাদেরকে বলে দিও আমরা কেউ বাড়িতে নেই। তুমি এবার যাও তো লেওড়া, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
এ, তুমি কি বললে? তারা এই আসলো বলে? তাড়াতাড়ি ঘুম থেকে উঠার বাজারটা যাও। মা মা, তেদানাতে দে দে, তোমাদের দাঁত দে। তোমাকে বললাম বাজারে যাও, গেলেনি তো, এই তো চলে এলো, এবার কিটা খাবো আমি?
যা বাড়া, বাড়াগুলো বিনা নিমন্ত্রণে কি করে খেতে আসতে পারে? শালাগুলোর জ্ঞান গম্য কি পুরো মায়ের ভোগে চলে গেছে নাকি?